দেবের সিনেমা থেকে কেন বাদ পড়েছিলেন শ্রাবন্তী? টলিউডের অভিনেত্রী দীপক অধিকারী দেব ও অভিনেত্রী শ্রাবন্তী গাঙ্গুলি কেবল পর্দায় জনপ্রিয় জুটি ছিলেন না, একটা সময় বাস্তবে চুটিয়ে প্রেম করতেন তারা। আর তা ছিল ইন্ডাস্ট্রির ওপেন সিক্রেট। তবে পরে মতের অমিল থাকায় দুজনেই আলাদা হয়ে যান। যদিও বিচ্ছেদের পর ধূমকেতুতে একসঙ্গে কাজ করেছিলেন এই তারকা জুটি, কিন্তু সেই সময়ে নানা জটিলতা মুক্তি পায়নি সিনেমাটি। সম্প্রতি দ্য ওয়ালকে দেওয়া একটি সাক্ষাৎকারে এই সিনেমার কাজ করার কথা ছিল বলে জানান শ্রাবন্তী চট্টোপাধ্যায়। দীর্ঘ দশ বছর অপেক্ষার অবসান ঘটিয়ে গত মাসে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে ধূমকেতু সিনেমাটি। সিনেমাটি অনেক বছরই অভিমান ভুলে একসঙ্গে হাজির হয়েছেন, ভক্তদের মনে উচ্ছ্বাসের কমতি ছিল না। যা আট বছর পার হয়ে গেল। মুক্তির পর বক্স অফিসে রেকর্ডের পরিমাণ ব্যবসা বহুল করতে চলেছে সিনেমাটি। কিন্তু এবার জানা গেল সেই ধূমকেতু সিনেমাটি রূপা চরিত্রে অভিনেত্রী শ্রাবন্তী গাঙ্গুলি নয়, কাজ করার কথা ছিল শ্রাবন্তী চট্টোপাধ্যায়কে। শুধু পর্যাপ্ত হয়নি রূপা এই পর্দায় ধারায় দেব ও শ্রাবন্তী গাঙ্গুলি।